আমি চলে যাচ্ছি আপনার ওয়েবসাইটে। আমরা প্রথম একটি বিষয় একটু আলোচনা করি। আমি ফার্স্ট এইড নিয়ে করব। আমরা ফার্স্ট এইড নিয়ে আমরা প্রথম আলোচনা করছি এইখানে। আমাদের ফার্স্ট এইডের বেশ কিছু ভাগ আছে। আপনার first aid at work, emergency first aid work, health and hygiene first aid, তারপরে প্যান্ডামিক ফার্স্ট এইড। আমরা প্রথমে যদি ফার্স্ট এইড অ্যাট ওয়ার্ক এই বিষয়ে একটু বলেন আব্দুল হক চৌধুরী ভাই।
ফার্স্ট এইড ওয়ার্ক, ধরেন আপনাদের ল' ফার্ম আছে না, ওখানে একজন লোকের ফার্স্ট এইড ওয়ার্ক লাগবে, যেহেতু আপনার ওভার ফোর পিপল মুভমেন্ট আছে, টুয়েলভ আওয়ার্স কোয়ালিফিকেশন একজনের একজনের লাগবে।
জি। জি।
ওটা দুই দিনের qualification, you need somebody with first aid work qualification. ওই তো।
জি। এখন আব্দুল হক চৌধুরী ভাই, একটা রেস্টুরেন্ট, একটা টেক ওয়ে, একটা বুচার শপ, একটা হেয়ার কাট সেলুন, একটা ছোট কর্নার শপ, এখানে তো চারজনের বেশি লোক কাজ করে।
হুম।
সুতরাং এটা শুধুমাত্র অ্যাকাউন্টেন্ট অফিস বা আব্দুল হক চৌধুরী ভাইয়ের মতো ট্রেনিং অফিস বা সলিসিটার ফার্ম, ব্যারিস্টার ফার্ম বা স্কুল কলেজ না, ছোট ব্যবসা প্রতিষ্ঠান যেখানে চারজনের বেশি সহকর্মী বা কর্মচারী আছে তাদের জন্য এটা প্রযোজ্য।
শুধু কর্মচারী না, যদি পাবলিক মুভমেন্ট থাকে তাও তো লাগবে, লাগবে না?
জি, দুইজনের দুজন কর্মচারী কিন্তু পাবলিক মুভমেন্ট হয় ছয় জন হয়ে যায় কোনো সময়।
ধরুন এক হ্যাঁ, তো আপনার তো লাগবে। অনেক সময় সব ফ্লোরে আছে না লোকজন, মুভমেন্ট আছে, একজন মানুষ কাজ করতেছে, lot of people coming in buying products and services, তো ওখানে তো লাগবে, তাই না?
জি, জি। জি।
এটা ইম্পর্টেন্ট।
এখন এই ট্রেনিংটা কে নিবে? এটা কি মালিক নিবে না তার কর্মচারী নিবে, না কার জন্য এটা প্রযোজ্য আব্দুল হক চৌধুরী ভাই?
তো মালিকের, সাপোজ you own আপনার তাজ সলিসিটর, তাই না?
জি।
You're the director of the Taj Solicitor. It's your legal responsibility to make sure you have taken reasonable steps to protect somebody's life in case of emergency. ঠিক আছে?
G.
And therefore, you need somebody with that qualification, first aid qualification. First aider doesn't mean you're a qualified doctor or nurse. You are not giving prescribed, prescribed medication. What you are doing, আপনি কিতা করা, ইমার্জেন্সি সার্ভিস টার্ন আপ করা আগ পর্যন্ত আপনি তারা ট্রিটমেন্ট দিয়ে যান।
জি।
Suppose somebody's heart attack. If you do not administer, আপনার যদি সিপিআর আরম্ভ করেন না, তাহলে খুব মারা যাইব। এখন যদি আপনি যদি ইমার্জেন্সি লাগে নাইন নাইন করে রিং করে বই থাকেন এক ঘন্টা, বেটা অন্য মারা যাইব, ঠিক আছে?
জি।
Worst thing is ignoring C P R. আপনি ফলো কিতা করতে হইব, put the phone up, ring করুকা, loud speaker থাকুক, and then start C P R and pump it as much as you can, thirty-two followed by two big blow. আপনি বত্রিশ বার আপনি টিপা মারতা, প্রেশার করতা জোরে জোরে যদি বড় মানুষ হয়, তারপরে অক্সিজেন পাস করতাম খোলা দিয়ে নাকি মুখ ইয়ে করিয়া।
G.
And then you do this until emergency turn up. Sometime দেখবা আপনার মেইন রোড পুলিশ ফোর্সেস তারা sometime দেখা যাইব তারা আপনার আন্ডার কাভার তখন যখন অ্যাক্সিডেন্ট হইব, আপনি দেখবা একজন মানুষ আন্ডার কাভার সাদা ফুয়া তো ফুরিয়ে তা করে ফার্স্ট এড ট্রিটমেন্ট দেয়। They are qualified and they have much higher qualification than this twelve hours qualification. They even do know how to stop severe bleeding. কারণ তারা তো অনেক সময় শুটিং বুটিং যায়, তারা আর্টিলারি ব্লিডিং স্টপ করতে পারে। তারা যদি থাকে আপনি তারা তো পাস করবা। এরপর যদি নার্স হয় তারা তো পাস করবা, ডাক্তার যদি তারা। When you got more higher authority, with more qualification, expertise, is better to pass it to them. ঠিক আছে? আপনার আমি ট্রিটমেন্ট করাম, I just got twelve hours qualification. আরেকজন আইসে কইছে আমি emergency nurse from hospital. I should not lead at the time. I should give her chance to lead, and then I should be sitting next to her and help as a as an assistant and help করতাম। ও তো দুইজন থাকলে একজনে ফোন করবা আর একজনে ক্রাউড কন্ট্রোল করবা, অথবা একজন লাউড স্পিকার ফোন দিবা আর একজনে সিপিআর করবা। তো হার্ট অ্যাটাক অনেক মানুষ মারা যায়, এর লাগে first thing you do, C P R আপনি স্টার্ট করতে, চেস্ট কম্প্রেশন স্টার্ট করলে হয়তো তার আপনার তার হার্টে কাম করতে পারে। এন্ড then তো এদেশে তো আপনার হসপিটাল আছে, হার্ট অ্যাটাক হলে তারা ইমার্জেন্সি ট্রিটমেন্ট দিয়ে দৌড় লইয়া যায় কি আপনার। ও তো ও তো আর
আব্দুল হক চৌধুরী ভাই, এইখানে যে ছবিটা, এটা তো সিপিআর এর ছবি।
হ্যাঁ হ্যাঁ
এটা সিপিআর।
সিপিআর সিপিআরটা এই
সিপিআর সিপিআর কি অর্থ কি? সিপিআর এর অর্থ কি?
ওইটা তো আপনার আপনি যদি নিচে যান, you can read it.
আচ্ছা, সিপিআর লেখা আছে এখানে, সিপিআর, সিপিআর। আমি সিপিআর টার অনেক শব্দ শুনেছি, কিন্তু সিপিআর এর অর্থটা ঠিক আমি জানি না।
C P R মানে হলো কি কার্ডিওলজি ইয়ে আর কি। আপনি যদি
কার্ডিওলজি সামথিং, হ্যাঁ। জি। আপনার এখানে আব্দুল হক চৌধুরী ভাই বেশ কিছু লিস্ট দেয়া আছে, খুব সুন্দর করে, খুব সুন্দর করে বলে দেওয়া আছে এই কোর্স করলে কি কি জানতে পারবে। আমি যারা এই অনুষ্ঠানটা দেখছেন তাদেরকে বলবো যে ইস্ট এন্ড ট্রেনিং এর ওয়েবসাইটে যান। আমি এই সবগুলো বলছি না, আপনারা এই জিনিসগুলা পেতে পারেন। এটার মূল্যমান নির্ধারণ করা আছে একশো পঁচানব্বই পাউন্ড। এই একশো পঁচানব্বই পাউন্ডের দুই দিনের একটা কোর্স হবে। এই দুই দিনের কোর্সে কত ঘন্টা পড়তে হবে?
ওই ওই এটা বারো ঘন্টার কোর্স, ফার্স্ট এইড ওয়ার্ক।
ও ছয় ঘন্টা, ছয় ঘন্টা, বারো ঘন্টা।
সিপিআর হচ্ছে কার্ডিও পালমোনারি রিসাসিটেশন।
আচ্ছা, আচ্ছা। কার্ডিওপালমোনারি রিসাসিটেশন মানে তার কারো বুকের স্পন্দন যদি বড় হয়ে যায় সেটা কৃত্রিমভাবে সেটাকে আবার চালু করে দেওয়া হয়। বুকে চাপ দিলে
ওইটা তো হার্ট অ্যাটাক মানে কি? হার্ট অ্যাটাক মানে কি? ওটা তো পাম্পিং করতেছে না, ওটা স্তব্ধ হয়ে গেছে।
জি।
Once is locked, people will die within a minute.
G.
এর লাগে কিতা করতো, as, as soon as you know block করলো লগে লগে আপনি সিপিআর করতে। তারা যদি ইয়াং বেবি হইতো আস্তে আস্তে স্মল প্রেসার করতে, আর যদি গ্রোন আপ মানুষ আমরা লান তাহলে bang your hand, both hand আপনার অন্য মাঝে ঠিক middle of the heart OLA push করতা থার্টি টু, অ্যান্ড then আপনার কি তৈব আপনার ইয়ে করতা থার্টি টু সিপিআর বা চেস্ট কম্প্রেশন করে দুইবার বিগ ব্লো করবা। বাংলাদেশে জেলা জিন্নাতের ফুদে একটা নিয়ে আসা বলে ওলাখান অক্সিজেন দায়িত্ব হান্ড্রেড মাইল পার আওয়ার ওলাখান and you do it two per second, hundred to hundred twenty per minute.
জি, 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 জি। আচ্ছা।
Rapid growth থাকতো আপনার hand movement uh, until emergency services turn up. Emergency আইলে they have the machine, তারা মেশিন ইউজ করি তারা তাড়াতাড়ি সর্ট আউট করতে পারে। অলসো তারা লিঙ্ক থাকে, বুঝতো?
তাহলে আব্দুল হক চৌধুরী ভাই, আমরা জানি চার জনের বেশি যদি কোনো পাবলিক প্লেসে কেউ যায়, একটা দোকানে একজন কর্মচারী কিন্তু চারজন কাস্টমার আসলো, তার একটা ট্রেনিং নিতে হবে। এখন আমরা জানি একটা রেস্টুরেন্টে যদি মদ বিক্রি করে, মদ বিক্রির লাইসেন্স দরকার।
হ্যাঁ, অফকোর্স।
এখন ওই লাইসেন্সটা কি হচ্ছে, একটা দোকান যদি বড় হয় তিনজন কর্মচারীর দরকার, কারণ কি একজন ছুটিতে থাকলে আরেকজন মদ বিক্রি করবে, লাইসেন্স না থাকলে তো সে পারবে না, আরেকজনের থাকতে হবে। তাহলে একটা রেস্টুরেন্ট একটু বড় হলে তিন চার জনের ট্রেনিং নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ
এখন ধরে নিলাম একটা বড় গ্রোসারি শপ যেখানে তিরিশ জন কর্মচারী, দুশো লোক আসে, সেখানে কতজনের ফার্স্ট এড নিতে হবে আব্দুল হক চৌধুরী ভাই?
এত কর্মচারী একজন হইলে চলে, বা আইডিয়াল হচ্ছে থ্রি থ্রি পিপল, কারণ মানুষ থ্রি পিপল মুভমেন্ট মুভমেন্ট আছে না, একজন যদি শরীর খারাপ থাকে, হলিডে থাকে, আপনার একজন অবশ্যই স্ট্যান্ড বাই থাকতে হবে।
থ্রি পিপল। জি। জি, জি, জি।
দেখা গেছে সেকেন্ডারি স্কুলে, I used to teach in secondary schools um, uh, in London before, long ago.
G.
দেখা গেছে সেকেন্ডারি স্কুলে তারা আবার পাঁচজন সাতজন ফার্স্ট এইডার থাকে, ঠিক আছে?
জি।
Super market like Debenham, House of Fraser, আপনি দেখবা এভরি ফ্লোর মিনিমাম একজন এভরিডে অ্যাটেন্ড থাকে।
জি।
First aid Call call কেমন জানেননি?
I see.
হইব আপনার, "Would Mister Sand go to second floor, please?"
জি।
মানে বুঝছেন নাকি তা?
জি, সেকেন্ড ফ্লোরে একটা ইনসিডেন্ট হয়েছে, তুমি ওখানে যাও।
মিস্টার সেন মানে কিতা? মিস্টার সেন মানে এখন যে ফার্স্ট এইডার হয়, মানুষের ডরাই যাব, মনে করে মারা গেছে, তখন একটা সাংকেতিক নাম দেওয়া হয়, "Would Mister Brown go to third floor, please?"
হ্যাঁ।
Brown মানে ফ্লোরে যত মানুষ আছে আপনার ফার্স্ট এইডার সকলের লাগে মিস্টার ব্রাউন, ঠিক আছে নি?
ও! হ্যাঁ।
সো এটা Mister Brown does not mean Mister Brown.
আচ্ছা, আচ্ছা।
Mister Brown is the সাংকেতিক নেম হইল গিয়ে Manager.
Is a code name, code name.
আমি তো এক সময় আপনার ম্যানেজমেন্টের ডিউটি করছি long ago, twenty years ago, fashion retailer.
G.
তখন আমি বুঝলাম যে আসলে এটা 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 মানে অমুক নাই, it does মিন হইল গিয়া ফার্স্ট এইডার।
জি। আপনি এখানে সুন্দর করে বলে দেওয়া আছে, ফার্স্ট এডার হতে হলে তার মিনিমাম ষোলো বছর হতে হবে, এছাড়া আর কোনো রিকোয়ারমেন্ট নাই। যে সেম একজন ব্যক্তি ওখানে কর্মচারী যার বয়স ষোলো বছর হতে হবে। রিকমেন্ডেশন করছে যে একটা প্রতিষ্ঠানের সবাই যদি নিতে পারে ভালো, না হলে স্পেসিফিক মানুষের করতে হবে, এটা বলে দেওয়া আছে। কোর্স কন্টেন্টের ব্যাপারে বলা আছে। দর্শক আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ইস্টার্ন ট্রেনিং এর যে এই কোর্সটা দেখতে পেলেও কিন্তু আপনার বুঝে যাবে। দেখেন যেমন বার্ন এর উপরে আপনার জানতে হবে।
আপনার এখা জি।
অফকোর্স আপনার আত জ্বলে গেছে, কাপড় লাগে গেছে, এখন যে টান মারি তুললেন তো আরো ওয়ার্স থিং হইব না। সো আপনি জানতে হইব কি লাগে কন্ট্রোল করা লাগে।
জি।
You are in the desert somewhere in Middle East, পানিও নাই, এখানে এক বোতল পানি আছে, আপনি যদি একবার ডাইলেন তো কমতো না।
জি।
আপনি যে স্প্রে ইউজ করেন তো পানিটা বাষ্প স্ট্রিম হয়ে যাবে, অনেক সময় লাস্টিং করবে।
জি।
There are lots of techniques and diplomacy to administer first aid treatment. Training হইলে মোটামুটি দেখাইয়া দেওয়ার হতো।
স্মল কাটের ব্যাপারে জানতে হবে। ছোট্ট একটু কেটে গেল, একটু রক্ত পড়তেছে, আপনি কি ব্যান্ডেজ করবেন? ওই ফার্স্ট এইড বক্সের মধ্যে আমি দেখছি ব্যান্ডেজ থাকে, প্লাস্টার থাকে, তারপরে স্কচ টেপ থাকে, গজ থাকে যে এ পেঁচানোর জন্য।
জি
সব জায়গাতে ফার্স্ট এইড বক্স রাখতে হবে।
হ্যাঁ
তাহলে ফার্স্ট এইড ট্রেনিং যারা নেবে তাদেরকে ফার্স্ট এইড বক্সের ব্যাপারেও তাদের ট্রেনিং দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ বক্স তো অবশ্যই ওটা দেখিয়ে দেওয়া হবে কোনটা কি জন্য ইউজ হবে না হবে। আমার এখানে তো আছে। আপনার অনেক সময় ধরেন তার হাতটা ভাঙছেন, আপনি ব্যান্ডেজ যখন যদি উন্না বুন্না থাকে না, তো ব্যান্ডেজ দিয়ে তার হাতে লটকাইয়া দেওয়া লাগে, ঠিক আছে নি? আপনি should not put enough pressure if they cannot tolerate it. যেখানে ইয়া তারা উ হইব ওখানে আপনি থামিয়ে দিতা, then hang it around and take them to hospital.
আচ্ছা।
ওই তো এগুলা লাগে আর কি। ফার্স্ট এইড থাকলে থাকলে বালা। অনেক সময় তো মানুষ অনেক সময় নাইফ অ্যাটাক হয় না। Last time few years ago somewhere অন্য মাইল্যান্ডের কোন জায়গাত বাঙালি ফুয়া মারা গেল, তার বন্ধু হলে খালি কয় উবা বের উবা বা প্লিজ, বেটার রক্ত যাইতে যাইতে মরি যায়।
জি।
ইন this case ওই লগে অতগুর সামনে শার্ট উঠে তখন তা খুললিয়া এগুলো টাইট মানে এমন ভাবে বান্ধব যায় আড্ডি গুন্ডি হয়ে ভাঙি যাক বা রক্ত স্টপ হইতো, বাট তারা এটা করতে পারছে না, বা তারা জানেন না যে রক্ত first thing you do stop bleeding. If you can't control bleeding, bleeding যদি আপনি স্টপ করতে পারেন না তাহলে কিন্তু মারা যাইব। ফরেস্ট হসপিটাল লইয়া গেছে, ফুয়াটা মারা গেছে because excessive bleeding.
আহা! ওখানে ফার্স্ট এইডার কেউ ছিল না? ফার্স্ট এইডার কেউ ছিল না?
ওইটা অ্যাম্বুলেন্স তো আসছে after half an hour. In the mean time bleeding হয়েছে, এটা বিভিন্ন জায়গায় নাইফ দিয়ে মারছে না, ওটা ব্লিডিং হয়েছে, পরে ওটা হসপিটাল যাওয়ার পরে ওটা মারা গেছে, ঠিক আছে।
Allah! আহ!
আরেক জায়গায় আরেকবার দেখা গেল বাঙালি ফুয়া করে মারলো, পেটের মারে গা মারে, মায়ে খান্দে আধা ঘন্টা হয়ে গেল, ইয়ে না অ্যাম্বুলেন্স আর অ্যাম্বুলেন্স না, ফুয়াটা মারা গেল ফ্রম এক্সেসিভ ব্লিডিং।
অ্যাম্বুলেন্স আসে না।
সো এটা তো ফার্স্ট এইড তো ইম্পর্টেন্ট, আপনাদের জানা লাগে এক্সেসিভ ব্লিডিং কি আপনার ইয়ে কিলা, ওই তো না জানলে তো সমস্যা।
আহ! আপনি এখানে খুব সুন্দর করে বলে দেওয়া আছে। আপনি যেটা অ্যাসেসর, আপনি ট্রেনার এবং অ্যাসেসর বোথ। এই ট্রেনিং এর যে অ্যাসেসর প্রত্যেকটা ইউনিটে আপনাকে অ্যাসেস করবে। ইউনিটগুলো আপনি বুঝতে পেরেছেন কিনা, আপনি এক্সিকিউট করতে পারেন কিনা। তারপর অ্যাসেসর এবং ট্রেনার যদি মনে করে আপনি এটা অ্যাচিভ করেছেন, তখনই আপনাকে সার্টিফিকেট দিবে। কোর্স করলেই সার্টিফিকেট পাবেন না। কোর্স করার পর অনেকে ফেইলও করে। এই জিনিসটা বুঝিয়ে বলবেন প্লিজ?
ওইটা এক্সামিনেশন আছে, মেইনলি হচ্ছে practical assessment and then paper based examination.
assessment.
Practical assessment গুলা যতগুলো আছে, ব্লিডিং, কাট, আপনার ওই যে ফ্র্যাকচার আছে না, ব্রোকেন, ওটা যতটা আছে সবটার একটা প্র্যাকটিক্যাল অ্যাসাইনমেন্ট আছে, এভরিওয়ান দেখাইতে হইব তারা পারেন। দেন আপনার আপনার একটা এক্সাম পেপার আছে, এক্সাম পেপার আনসার করবে। মেইনলি হলো প্র্যাকটিক্যাল।
And and then you going to sit for exam. এটা মেইনলি আমার কাছে আর সিকিউরিটি ট্রেনার, ওদের ওরা আপডেট করে না তিন বছর পরে পরে।
জি।
যারা সিকিউরিটি ট্রেনার ওনারা আমার কাছে আসে। So I give them training and they use the certificate to deliver security courses as well, because security কোর্সের লাগে ফার্স্ট এইড ইনভলভ আছে। তো তারা টপ আপ করার লাগে আইন আমার কাছে এভরি থ্রি ইয়ার্স।
আচ্ছা, এখন আব্দুল হক চৌধুরী ভাই, আমি মাঝে মাঝে সুপার অ্যা অ্যা স্টোরে বা অ্যা অ্যা রেলওয়েতে দেখেছি কারো, কারো এপিলেপসি অ্যাটাক হয়, সিজার হয়। এই এপিলেপসি অ্যাটাক, সিজার এগুলো কি ফার্স্ট এইড এর ট্রেনিং এ বলা হয়?
হ্যাঁ হ্যাঁ Of course, it's very important. আর একটা জিনিস, এখানে যেগুলো আছে এর থেকে মোর কিন্তু ফার্স্ট এইড পড়ায়।
প্লিজ।
This is part of the syllabus. আরো অনেক ইম্পর্টেন্ট জিনিস আছে। আর অ্যাটলিস্ট এক ঘন্টা।
যেমন কি আপনি বলতে পারবেন ইমার্জে এই কি, কি ইম্পোর্টেন্ট আছে?
ইম্পর্টেন্ট হলো বার্ন আছে না?
বার্ন, জি। আগুনে পুড়ে গেল, জি।
জি, ব্রঙ্কোলাইটিস আছে না? এখানে তো হয়তো নাই।
এই জিনিসটা কি? এই জিনিসটা কি?
অনেক চিলড্রেন আছে না, তারা যখন নার্সারিতে যায় যায় না, যদি এদের গোটা যদি ডাম্প হয় তাহলে ওখান থেকে তার হাঁপানি বেড়ে যাবে।
জি, জি। হ্যাঁ। ও!
ওরা যদি যেখানে আসে ধুলাবালি যদি টুমাচ থাকে, ওখান থেকে হাঁপানিটা বেড়ে যাবে, ঠিক আছে না?
হাঁপানি বাড়ে, জি।
একটা যদি কোকোনাট খায় তাহলে লোকাল হসপিটাল যাওয়া লাগবে।
কোকোনাট এনার্জি যেটা।
এনার্জি, জি। সো আপনার অনেক কিছু আছে আপনার এটা করা লাগে।
তাহলে ফুড অ্যালার্জি কি আপনার ফার্স্ট এইড ট্রেনিং এর part?
Of course, you may have allergic reaction. Of course, there are there are link between food allergen and first aid. You know, the anaphylaxis যেগুলো আছে, আপনার একটা ইনজেকশন আছে মারা লাগে কেউ যদি অ্যালার্জি রিঅ্যাকশন হয়।
না, এটা কি ফার্স্ট এইড এর ইনজেকশন দিতে পারে?
পারে পারে হ্যাঁ পারে।
ও, সে ইনজেকশনও দিতে পারবে?
ওখান তো পুশ সরিয়ে আপনার হাঁটুর উপরে বসিয়ে দিল উড়াতের মাঝে।
এটা কি ট্রেনিং দেন আপনারা? ফার্স্ট এইড এ এই এই যে এ ইনজেকশন দেওয়ার ট্রেনিং দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ জি জি এটা তো পার্ট অফ।
ও, তাহলে তো খুব, খুব ভালো ট্রেনিং এটা।
আচ্ছা, আর আমার কাছে মেইনলি আসেন school worker, child minders for pediatric first aid, the other one for children is মসজিদের management, because they got children going to their premises. Mosque line সব সময় চাইল্ড মাইন্ডার line nursery school আয়। Then I have got the for this qualification only security trainer. Security trainer তারা every three years top up হওয়া লাগে। They come to me for this qualification. But most of the time I deliver other one. It's called pediatric first aid that is related to children. If you are teaching in the mosque, if you are operating a children's center, school where children under, you have under sixteen years old children, you should have pediatric first aid.
G. আচ্ছা, আপনি রিনিউয়াল লিখেছেন। একেক জায়গায় রিনিউয়াল এর সময় একেকটা। কোন জায়গায় কম, কোন জায়গায় বেশি আব্দুল হক চৌধুরী ভাই?
ওটা তো এভরি থ্রি ইয়ার্স বাদে বাদে তো ওটা রিনিউ করতে হবে, ফার্স্ট ইয়ার থাকবে না if you don't renew it.
আচ্ছা।
It's very important. First year আপনি প্রপারলি শিখতা শিখিয়ে আপনার দিতা। At the moment, honestly speaking, দেশের স্ট্যান্ডার্ড কিন্তু, যেহেতু আমি রিয়েল লাইফ আছি, standard went down a lot.
জি। জি।
আমি শরমর কিচ্ছু নাই।
আগে যে আজ থেকে দশ বারো বছর আগে যেটা স্ট্যান্ডার্ড আছিল, কাউন্সিলে লোক ইয়ে করতো, সুপারভাইজ করতো।
আপনি ফার্স্ট এড ওয়ার্ক না, ওভারঅল স্ট্যান্ডার্ডের কথা বলছেন, ওভারঅল স্ট্যান্ডার্ড কমে গেছে।
ওভারঅল লার্নিং স্ট্যান্ডার্ড, আমরা লাইফস্টাইল ডাউন হয়ে গেছে। যেহেতু আমি প্র্যাকটিসও আছি,
জি।
আমি একবারে আমি মানে I witness, আমার আমরা লাইফ স্টাইল যেটা অনেকটা ডাউন হয়ে গেছে। আপনার যদি এডুকেশন, আগে কাউন্সিলে অনেক কিছু কন্ট্রোল করতো, না even council don't bother about loads of things. পয়সা নাই, সেন্ট্রাল গভর্নমেন্ট এনাফ পয়সা পায় না, যে তার পয়সা কাউন্সিল ট্যাক্স রেভিনিউ জেনারেট এগুলো মেনটেন হয় না। তো সামহাও অনেক জিনিস সকল ডাউন হয়ে গেছে। ইভেন হেলথ সার্ভিসে তারা probably they are cutting ten thousand jobs. It should create further, মানে আর একটু ওয়ার্স হইব আর কি in the foreseeable future. ওই তো ইমার্জেন্সি ফার্স্ট এইড হলো সিক্স আওয়ার্স কোয়ালিফিকেশন, এটা আপনি করলেও হইব। If you have, মনে করো আপনার দুইজন মানুষ কাম করা, ওটা করলেও হইব।
আচ্ছা, ইমার্জেন্সি ফার্স্ট এড এটা হচ্ছে seventy three hour course.
No, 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 six hours.
এত বড়
No, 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 it's six hours qualification.
ওই এটা একটু ওয়েবসাইট ঠিক করে ফেলেন, এখানে সেভেন্টি থ্রি আওয়ার দেওয়া আছে।
Six hours. I'll tell the, the web developer.
please Please একটু নোট করে রাখেন, এটা সিক্স আওয়ার হয়ে যাবে।
Six hours qualification.
একদিনে ছয় ঘন্টা একশো পঞ্চাশ পাউন্ড হচ্ছে এটার মূল্যমান, এটার মূল্যমান একশো পঞ্চাশ পাউন্ড।
আব্দুল হক চৌধুরীর নেতৃত্বে ইস্ট এন্ড ট্রেনিং ব্রিটেনের দক্ষতায় যোগ্যতায় হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। E S O L, A one, A two, B one, B two এবং লাইফ ইন the ইউকের জন্য আজই ফোন করুন। আপনার রেস্টুরেন্টে food and hygiene rating five পেতে আমরা সাহায্য করি। Food safety, health and safety এবং ফার্স্ট এইডে রয়েছে আমাদের বিশেষ course. East and Training, phone O two O seven zero nine six double one double eight.